ঘাটাল মাস্টার প্ল্যান কোনোদিন টাকা দিল না। সোমেন মহাপাত্র যখন মিনিস্টার ছিল অনেকবার চেষ্টা করেছিল, মাঝখান থেকে বাংলাকে বাদ দিয়ে দিল। মনে রাখবেন, এছাড়াও আমরা আমাদের টাকায় পলাশপাই, দুর্বাচাটি, নতুন কাঁসাই ও ক্ষীর ক্ষীরবাই বক্সি নদীতে পুনর্খনন, চন্দ্রেশ্বর খাল সংস্কার ইত্যাদি করেছি। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি মাস্টার ঘাটাল প্ল্যান, এটা আগামী দু তিন বছরের মধ্যে টাকা লাগবে, তাই আস্তে আস্তে আমরাই করে দেবো। কেন্দ্রীয় সরকারের আর আমরা হাত পাতবো না, আমরা দয়া চাইবো না। বারো বছর ধরে দয়া চেয়েছে। যেসব নেতারা বড় বড় কথা বলে আর আমাকে গালাগালি দিয়ে বেড়ান, তাদের জিজ্ঞেস করুন, লজ্জা করে না? একটা ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারো না, আর এখানে গালাগালি দিয়ে বেড়াও যে সবচেয়ে বেশি মানুষের কাজ করে। লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। মনে রাখবেন, এই ঘাটাল প্ল্যান হলে আমাকে দেব বারবার করে বলেছে, পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ওয়ান, পাঁশকুড়া টু ব্লক সহ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল এলাকায় বন্যা নিয়ন্ত্রণ করা অনেকটাই সম্ভব হবে। আপনারা মনে রাখবেন। এছাড়াও আমরা দীঘা তো সাজিয়ে দিয়েছি। দীঘা তমলুক রেল লাইন কে করেছিল মনে আছে? কন্যাশ্রী, যারা পড়াশুনো করছো মনে রাখবে, ওটা আমি রেল মিনিস্টার থাকাকালীন করে দিয়ে গিয়েছিলাম, ওটা বিজেপি করেনি, মনে রাখবে। মিথ্যে কথা বললেই হয় না। যত রেল লাইন, একলাখি বালুরঘাট, দীঘা তমলুক, লক্ষ্মীকান্তপুর নামখানা থেকে শুরু করে ময়নাগুড়ি যোগীগোপা থেকে শুরু করে যত স্টেশন, যত মেট্রো রেলওয়ে, সব টাকা আমি দিয়ে গেছি, দু লক্ষ কোটি টাকার ওপরে দিয়ে গেছি। আর উদ্বোধন করে ফিতে কেটে বলছে করলো কে, নাকি বিজেপি করলো? আমি ভেবে পাই না, মিথ্যে কথা বলারও একটা লিমিট আছে। কাগজপত্র ঘাটুন, দেখবেন ঘাটলেই খুঁজে পাবেন। নন্দীগ্রামে আমি কথা দিয়েছিলাম, হলদিয়া থেকে নন্দীগ্রাম একটা ব্রিজ আমরা করব, আশা করি আগামী দিন এটাও করে দেবো, এটাও হয়ে যাবে। আমি এখনও মনে করি নন্দীগ্রামে কেসটা এখনও বিচারাধীন আছে, প্রায় আড়াই বছর হয়ে গেল কোর্টে কেস পড়ে আছে। কি হয়েছে না হয়েছে এর উত্তর তো মানুষ একদিন দেবেই।